আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের যে সেক্টরটি দেখাবো সেটা হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টের ৫ নম্বর সেক্টর। ৫ নম্বর সেক্টরটা কিন্তু মোটামুটি ভালো একটি সেক্টর, যেহেতু ৫ নম্বর সেক্টরের আপনার দক্ষিণ পাশে হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোড এবং পূর্ব পাশে হচ্ছে পূর্বাচল বাইপাস রোড। সব মিলিয়ে কিন্তু যোগাযোগ ব্যবস্থার জন্য ৫ নম্বর সেক্টরটা খুবই ভালো একটি সেক্টর। সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ দেখেন, বর্তমানে কি অবস্থাতে রয়েছে আশেপাশের চিত্রগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আর পূর্বাচলের প্রতিদিনের আপডেট ভিডিও দেখতে অবশ্যই ভিডিওটি দেখার পরে একটা লাইক করে রাখবেন। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপ। যেহেতু Purbachal New Town এই প্রজেক্টটিতে 30টি সেক্টর, আর আজকে যেহেতু ৫ নাম্বার সেক্টরটি আপনারা দেখতেছেন ৫ নাম্বার সেক্টরে আমরা পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডটিতে এখন বর্তমানে আছি। যেহেতু পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের উত্তর পাশেই হচ্ছে ৫ নাম্বার সেক্টর, আপনারা এখন বর্তমানে দেখতেছেন পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোড। আপনারা দেখতেছেন আমরা কিন্তু পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের একদম লাস্ট সীমান্তে চলে আসছি, যেহেতু কাঞ্চন ব্রিজ পর্যন্ত কিন্তু আপনার পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডটি আপনারা দেখতেছেন আমরা সেই চত্বরটির কাছে চলে আসছি। এক পাশ হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোড আর এক পাশ হচ্ছে পূর্বাচল বাইপাস রোড। আর পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডটির যে স্থানটি আপনার সীমানা শেষ, আর ওই জায়গা থেকেই কিন্তু শুরু হচ্ছে পূর্বাচল বাইপাস রোডের। আপনার একদিকে চলে গেছে আপনার গাউসিয়া বা চিটাগাং, আরেকদিকে চলে গেছে আপনার গাজীপুর বা চৌরাস্তার দিকে। আপনার সব মিলিয়ে কিন্তু যোগাযোগ ব্যবস্থা আপনার খুবই ভালো। আপনার ৫ নাম্বার সেক্টর, যেহেতু পূর্বাচল বাইপাস রোডটিতে এখন বর্তমানে কাজ চলতেছে, আপনার পূর্বাচল বাইপাস রোডটি যদি পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়ে যায় তাহলে হয়তোবা গাজীপুর বা চৌরাস্তা থেকে খুব সহজে একদম চিটাগাং বা গাউসিয়া, আবার এইদিকে হয়তোবা আপনার পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডটি হয়ে কুড়িল বিশ্ব রোড থেকে একদম মতিঝিল পর্যন্ত আপনার এই রোডটি দিয়ে যাতায়াত করতে পারবেন। এখন দেখতেছেন ৫ নাম্বার সেক্টর। ধীরে ধীরে কিন্তু ইতিমধ্যে হয়তোবা কিছু কিছু রোডের মধ্যে আমরা দেখতেছি রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা হয়েছে এবং অনেক প্লট মালিক আমরা দেখতেছি নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজ করতেছেন। যারা এখনও আপনাদের প্লটগুলো বুঝে নেননি বা বাউন্ডারির কাজ সম্পন্ন করেননি, সে সমস্ত প্লটে যদি এখন বর্তমানে বাড়ির কাজ না করাতে চান তাহলে প্লটগুলো ফাঁকা না রেখে অবশ্যই আপনারা কিন্তু বাউন্ডারির কাজগুলো করে রাখতে পারেন। আর আপনারা জানেন আমার বাসা Purbachal New Town এই প্রজেক্টটিতে।
যেহেতু আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো আমি করে থাকি। আমার মাধ্যমে যদি আপনাদের প্লটগুলোতে বাউন্ডারি কাজ বা প্লট বেচা কেনার কাজগুলো করাতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ যেহেতু Purbachal New Town এই প্রজেক্ট নিয়ে আমি কাজ করতেছি, Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো আমার এই চ্যানেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। তার পাশাপাশি পূর্বাচলে যারা প্লট পেয়েছেন সে সমস্ত প্লটের কাজগুলো আমি করে থাকি। সেক্ষেত্রে আপনাদের প্লটের যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা যে কোনো প্রয়োজনে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতেছেন ৫ নাম্বার সেক্টরে কিছু কিছু রোডের মধ্যে কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা হয়েছে। হয়তোবা আরও অনেক প্লটই কিন্তু ফাঁকা পড়ে আছে, ধীরে ধীরে হয়তোবা বাড়ির কাজগুলো শুরু করা হবে। ৫ নাম্বার সেক্টর কিন্তু ইতিমধ্যে বসবাস শুরু হয়েছে। যেহেতু এই জায়গায় স্থানীয় লোক আছে, তারা কিন্তু অনেকেই অস্থায়ীভাবে বসবাস করতেছে বা এখন নতুন করে রাজউক থেকে প্ল্যান নিয়ে কেউ কেউ বাড়ির কাজ শুরু করেছেন, সে সমস্ত বাড়ির মধ্যেও কেউ কেউ বসবাস করতেছেন। সব মিলিয়ে কিন্তু আপনার ৫ নাম্বার সেক্টরে কিছুটা বসবাস হচ্ছে। আর ইতিমধ্যে আপনারা দেখতেছেন 221 নম্বর রোডের মধ্যে কিন্তু একটি মসজিদ বা মাদ্রাসা কমপ্লিট করা হয়েছে এবং আশেপাশে আমরা দেখতেছি রাজউক থেকে প্ল্যান নিয়ে ছোট বড় বাড়ির কাজগুলো চলতেছে। যারা ৫ নাম্বার সেক্টরে প্লট পেয়েছেন, আপনারা কিন্তু চাইলে আপনার এরকম করে বাড়ির কাজগুলো শুরু করতে পারেন। আর যারা চাচ্ছেন যে এখন বর্তমানে করব না, আরও পরে করব, সেই ক্ষেত্রে আপনাদের প্লটগুলো বুঝে নিয়ে আপনারা বাউন্ডারির কাজ করাতে পারেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনারা অনেকেই আমাকে মেসেজ দিয়ে জানান যে ভাই আপনি কি ঠিকমতো ভিডিওগুলো দিচ্ছেন কিনা পূর্বাচলের। আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি, আপনারা হয়তো বা ভিডিওটি দেখার পরে লাইক বা কমেন্ট করতেছেন না, সেই কারণে আপনাদের কাছে ভিডিওগুলো যাচ্ছে না। আমি বলবো যে আপনারা যদি পূর্বাচলের প্রতিদিনের আপডেট ভিডিওগুলো দেখতে চান, অবশ্যই ভিডিওটি দেখার পরে একটা লাইক করে রাখবেন, তাহলে সবার আগে Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের মোবাইলে চলে আসবে। আজকে আপনাদের ৫ নাম্বার সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও বুঝতে পারবেন এখন পর্যন্ত ৫ নাম্বার সেক্টরটি কী অবস্থাতে রয়েছে এবং ছোট বড় কিছু কিছু বাড়ির কাজগুলো হচ্ছে। সব মিলে এখন বর্তমানে যা আছে তা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পূর্বাচলের প্রতিদিনের আপডেট ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আর চলে যাচ্ছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।